মানে লেজেন্ডারি লেজেন্ডারি টিচার পাইছি তো, সুশান্ত স্যারকে পাইছি আমরা ফিজিক্সের, তারপর হচ্ছে জওহরলাল স্যারকে পাইছি, তারপর হচ্ছে বায়োলজির আমাদের মিজানুর রহমান স্যারকে পাইছি, তো এরকম, তারপর অমল কৃষ্ণ বণিক স্যারকে পাইছি, এরকম অনেক টিচারকে আমরা পাইছি যাদের কথা এখনও মনে আছে এবং যাদের কাছ থেকে আমরা তাদের ওই জাস্ট স্পেসিফিক টপিক পড়ানোর বাইরে অনেক কিছু শিখছি, সেগুলো হয়তো জীবন ঘনিষ্ঠ অনেক লেসন। সো ওইটা আমার কাছে আরো মোর এনজয়েবল লাগছে। আমি আরো ওই লোভে অনেক সময় মানে ক্লাসে হচ্ছে তাকায় থাকতাম যে স্যার হয়তো এখন পড়ার বাইরে দুই একটা কথা বলবে।
ভাই আমার কথা হচ্ছে কলেজে নিয়মিত না যেয়ে ও কি করবে?
হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ।
বাসায় বসে যদি খুব পড়ালেখা করে সেটা না হয় মেনে নিলাম, পড়বে না তো।
কলেজের ক্লাস ভালো না লাগলে কি নিয়মিত কলেজে যাওয়া উচিত? আচ্ছা, উচিত অনুচিত মানে হচ্ছে তোমার অপশন আছে। এখন ধরো আমি পড়ছি নটরডেম কলেজে, আমার তো সেই বিলাসিতা করার অপশনই নাই যে আমি ইচ্ছা হইলে কলেজে যাবো আর ইচ্ছা হইলে কলেজে যাবো না।
আমার এই বিলাসিতা ছিল, বাট আমি কলেজে গিয়েছি,
আমারও ছিল, আমি তারপরেও যাইতাম।
ঢাকা কলেজ।
আমি কলেজে গেছি তো গেছি, আমার হচ্ছে ওই যে পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট দেয় না, মানে পারফেক্ট অ্যাটেন্ডেন্স সার্টিফিকেটও ছিল, ক্লাস সব করছি, ল্যাব করছি সুন্দর মতো, মানে ওই যে কি জানি বলে আতেল নার্ড, সো ওরকম একটা লাইফ তখন লিড করছি আর কি। সো আমি কলেজে এনজয় করতাম, পড়াশোনা জিনিসটা যেহেতু মজাই লাগতো। তো অন্য কেউ ভিন্ন মত থাকলে বলতে পারো।
হ্যাঁ, আমি
মানে এটা হচ্ছে যেখানে অপশন আছে যে কলেজে যাওয়া না গেলেও সমস্যা নাই, এবং হচ্ছে কলেজে যদি ক্লাস ভালো না লাগে তাইলে কি করণীয়?
এই ইয়া আছে, মানে আমাদের সময়, আমি তো ঢাকা কলেজে পড়ছি, আমাদের অপশন ছিল, অপশন ছিল বলতে এটা অবশ্যই কলেজ থেকে কখনো বলে নাই যে হচ্ছে তুমি চাইলে আসতে পারো, না চাইলে আইসো না, এরকম কখনো বলে নাই। আমাদের অনেকে যাইতো না, আমি যাইতাম রেগুলারই হচ্ছে কলেজে ক্লাস করতাম। বাট আমাদের ঢাকা কলেজে অনেকে হচ্ছে ক্লাস করতো না, এবং তারপরেও হচ্ছে তারা হচ্ছে অন্যান্য জায়গায় পড়ে হচ্ছে ভালো করতে পারছে, ঠিক আছে। বাট কলেজে গেলে উপকার হয়, মাঝে মাঝে হয়, মানে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে উপকার হয়, ঠিক আছে।
আপনার, আচ্ছা আমি বলি,
আতিক আতিক কিছু এই ও, হ্যাঁ ও, হ্যাঁ
না, আমার ম্যাক্সিমাম উপকার হয়েছে।
আপনার ঢাকা কলেজ আর এখনকার ঢাকা কলেজ পুরো উল্টা।
আচ্ছা,
আমাদের আগের ব্যাচ থেকে হচ্ছে পুরো একদম 80% অ্যাটেন্ডেন্স থাকলে হচ্ছে পরীক্ষা দিতে পারবেন, নইলে পারবেন না। আমার নিজের 79% ছিল, আসতেছি ভাই, আমার নিজের 79% ছিল, আমি একটা সিটি পরীক্ষা দিতে পারিনি 1%-এর জন্য।
তাহলে কি এটা স্বর্ণযুগ, এটা কলিযুগ?
তো আমি একটা হ্যাক্স বের করছিলাম, হ্যাক্সটা হচ্ছে এরকম, আমার ক্লাস ভালো লাগতো না, আমার এখনও হচ্ছে কোনো ক্লাস আমি মনোযোগ ধরে রাখতে পারি না, অফলাইন ক্লাস আর কি। আমি কি করছিলাম, আমাদের ছিল ট্রান্সপারেন্ট ব্যাগ, এনডিসিতে যেটা আছে ডিসিতেও সেটা। তো ম্যাথ বইয়ের দুই পৃষ্ঠাতেই দেখবা মিনিমাম 40-50টা অঙ্ক থাকে, ট্রান্সপারেন্ট ব্যাগ যেহেতু। তো আমি হচ্ছে ম্যাথ বইটা খুলে জাস্ট ওই বরাবর হচ্ছে বইটার মানে জাস্ট এভাবে রাখতাম যেন আমি ব্যাগের উপর থেকে দেখতে পারতাম কী কী অঙ্ক আছে। ক্লাসে টিচারের দিকে তাকায় তাকায় আমি আসলে অঙ্ক চিন্তা করতাম। টিচার হয়তো মানে এটা জাস্ট একরকম ফাঁকিবাজি করতাম আমি। কেন ফাঁকিবাজি করতাম, ভালো লাগতেছিল না, ঠিক আছে। সো আমি এইভাবে আসলে ম্যাথমেটিক্সের ধরো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কলেজে বসে বসে শেষ করছি। যেসব টিচারের ক্লাস আমার ভালো লাগে না, যাদের ক্লাস ভালো লাগছে তারা অ্যাকচুয়ালি আমার লাইফ চেঞ্জ করে দিছে, টু বি ভেরি অনেস্ট। হ্যাঁ, যেরকম একজন অনেক পপুলার একজন টিচার আছে তানভীর রুমি স্যার, তো অনেকে হয়তো চিনবা, খুবই নাম করা একজন শিক্ষক। তো ওনার আসলে মোটিভেশন, মানে ওনার ক্লাস প্রত্যেকটা মুহূর্ত আসলে আমি হচ্ছে তাকায় তাকায় ভাবছি যে এত অমায়িক ক্লাস কীভাবে না আর কি। তো এইটাই আর কি, এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম।
আচ্ছা, এখানে আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই যে সিফাত ভাই আমার পাশে আছে, ভাইও বলতে পারবে, আমরা দুইজনই হচ্ছে সরকারি বিজ্ঞান কলেজের স্টুডেন্ট ছিলাম। তো আমাদের কলেজ সম্পর্কে একটা মিথ প্রচলিত আছে কি যে ভাইয়া পাঁচিল ডিঙ্গায় হচ্ছে কলেজ ফাঁকি দেয়। তো আমি অবশ্য সেটা করি নাই, বাট আমি আমি
তুমি
তো হ্যাঁ, আচ্ছা, তো যেটা বিষয় সেটা হচ্ছে যে দেখো এইচএসসি লাইফটা কি তোমার একটা সিকোয়েন্স আছে যে কলেজ তুমি ফার্স্ট ইয়ার পার করবা, সেকেন্ড ইয়ার পার করবা, তারপরে তুমি এইচএসসি দিবা, রাইট?
তোমরা এটা পারতাও না কোনোদিনও, ঠিক আছে?
তো এখন দেখা যায় তো যে তুমি ধরো কলেজে গেলা না, তুমি এমন হইলো যে কলেজের পরীক্ষায় অ্যাটেন্ড করলা না, তাহলে কি তুমি এইচএসসি দিতে পারবা? পারবা না কিন্তু। তাইলে তোমার প্রত্যেকটা সিকোয়েন্স মেনটেন করতে হবে, কলেজে কি হচ্ছে না হচ্ছে। স্পেশালি যারা হচ্ছে সরকারি কলেজে তোমরা পড়াশোনা করবা, তো তাদের ক্ষেত্রে যেটা যে বোর্ডের কোশ্চেন কিন্তু হচ্ছে ওই টাইপের টিচাররাই করে। সো কলেজে গেলে যেটা থাকে যে জিনিসপাতির ট্র্যাক থাকে যে কি পড়াচ্ছে, কি হচ্ছে, প্র্যাকটিক্যালে কি আসবে না আসবে এগুলা। তো অবভিয়াসলি এই জন্য মানে বলবো যে কলেজ ফাঁকি দিও না, মানে এমন না যে তুমি একদম কলেজে যাবা না, যাবা, কলেজের সাথে যেন সম্পর্কটা থাকে, এটা হচ্ছে মূল বিষয়।
যেইটা হচ্ছে মানে স্কুলে থেকে কলেজ যেই দিক দিয়ে আসলে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে কলেজে দেখবা আসলে স্যাররা কিন্তু অনেক কিছু পড়ায়। স্কুলে কিন্তু এই ট্রেন্ডটা হচ্ছে একটু বেশি, আমরা আমাদের সময় দেখে আসছি যে স্কুলে হচ্ছে ক্লাসে খুব মানে খুব বেশি হচ্ছে পড়ানো হইতো না, একটু গ্লিমস দিয়ে দিত, বাট কলেজে কিন্তু স্যার ম্যাডামরা হচ্ছে পড়াইতো, কিছু না কিছু হইলেও পড়াইতো। সো ওখান থেকে কিন্তু কিছুটা কিছু উপকার হইতো, ঠিক আছে?
ভাই আমার কথা হচ্ছে কলেজে নিয়মিত না যেয়ে ও কি করবে?
হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ,
বাসায় বসে যদি খুব পড়ালেখা করে সেটা না হয় মেনে নিলাম, পড়বে না তো। তো না পড়লে শুধু শুধু কলেজে যাওয়াই আসলে ভালো।
পড়বে না, হ্যাঁ হ্যাঁ।
কি হবে, হায়েস্ট বোর্ড হবে, কিছু না কিছু আসলে শিখবে, ঠিক আছে। ও আসলে যদি চিন্তা করে যেরকম না কলেজে নিয়ে মানে ভালো পড়ায় না, আমি বাসায় বসে বিরাট পড়ালেখা করে ফেলবো, করতে পারলে খুবই ভালো, তা আসলে করে না ভাইয়া। মানে
আসলে ভাই আমি এখানে একটু বলতে চাই, আমার স্টোরি আসলে পুরো সবার থেকে পুরো ডিফারেন্ট। এখন আপনি বললেন না করে না, আমি তো করতাম
এই জিনিসটাই, এই যে মানে কিছু তো ব্যতিক্রম তো থাকবেই।
না। এখন ভাই আমি যদি বলি ধরা করেন আমার যেটা দেখতাম, আমার লাভ ক্ষতি তো আমার দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই।
এখন যে স্কুল থেকে কলেজে আসছে, ওই একটা ছেলে নিজের লাভ ক্ষতি যদি না বুঝে তাহলে তো আসলে ম্যাচিউরই হয় না এই পরিমাণ। আমার কাছে মনে হয় স্কুলেই থাকা উচিত।
না, আতিক আবার একটু ওভার ম্যাচিউর, কারণ হচ্ছে ও সিনিয়র ব্যাচের সাথে অ্যাডমিশন কোচিং করতো, তো এটা তো আসলে সবার ক্ষেত্রে হয় না।
না ভাই দেখেন
না, এমনও হইতে পারে অ্যাডমিশন কোচিং করার জন্য হচ্ছে কলেজে যাইতো না।
না, আমার যখন ভাই আমার করোনার মধ্যে বন্ধ ছিল, তো আমি ওই বন্ধে মোটামুটি আগায় ফেলছি সিলেবাস। এখন আমি কলেজে গিয়ে ওই যেটা পড়ানোর টপিকই স্যার পড়াইতেছে, আমার এখানে 5 ঘন্টা বইসা থাকতে হইতেছে, এই টাইমটা আমি অন্য কিছু প্র্যাকটিস করতেই পারতাম, তাই না?
না, এটা ভালো করছো।
এখন এমন অনেক অনেক কাজ করছে, এগুলো এখন যদি বলি তাহলে আবার অনেক ওই যে ভ্যালিডেশন নিয়ে নেবে, বুঝছেন?
না, যেটা হচ্ছে এরকম নিজেরা যদি কন্ট্রোলে রাখা যায়
এখন।
এক্স্যাক্টলি।
তাইলে হচ্ছে আমরা বলবো যে হ্যাঁ তাহলে ঠিক আছে, তোমার যদি কলেজে ভালো না লাগে তাইলে ওকে ফাইন, সমস্যা নেই। বাট আতিকের মতো যদি এত ডিটারমিনেশন তোমার না থাকে, হ্যাঁ।
না তাইলে দরকার নেই। না, আমিও বলবো যে তোমার যদি ওরকম অপশন থাকে যে না গেলে ক্ষতি হবে না, বরং তুমি হচ্ছে নিজে বাসায় পড়াশোনা করলে বেটার হবে, তাইলে করতে পারো। নাইলে তো বাবু তোমার হচ্ছে ইয়াতে যাওয়াই ভালো, কলেজে যাওয়াই ভালো। আর আমার নিজের এখনো মানে সবকিছু শুনে অনেক লাকি মনে হইতেছে যে আমার কলেজ লাইফটা খুবই ভালো কাটছে, কলেজের ক্লাসগুলো খুবই ভালো লাগছে, এনজয় করছি, টিচারদেরকে দেখে শিখছি। শিখছি বলতে হচ্ছে তাদের কাছ থেকে যে তারা যেই সাবজেক্ট পড়াচ্ছে শুধু সেই সাবজেক্ট শিখছি তা না, আমরা অনেক মানে লেজেন্ডারি লেজেন্ডারি টিচার পাইছি তো, সুশান্ত স্যারকে পাইছি আমরা ফিজিক্সের, তারপর হচ্ছে জওহরলাল স্যারকে পাইছি, তারপর হচ্ছে বায়োলজির আমাদের মিজানুর রহমান স্যারকে পাইছি, তো এরকম, তারপর অমল কৃষ্ণ বণিক স্যারকে পাইছি, এরকম অনেক টিচারকে আমরা পাইছি যাদের কথা এখনো মনে আছে এবং যাদের কাছ থেকে আমরা তাদের ওই জাস্ট স্পেসিফিক টপিক পড়ানোর বাইরে অনেক কিছু শিখছি, সেগুলো হয়তো জীবন ঘনিষ্ঠ অনেক লেসন। সো ওইটা আমার কাছে আরো মোর এনজয়েবল লাগছে। আমি আরো ওই লোভে অনেক সময় মানে ক্লাসে হচ্ছে তাকায় থাকতাম যে স্যার হয়তো এখন পড়ার বাইরে দুই একটা কথা বলবে বা পড়ার বাইরে হয়তো জীবনের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিবে। আজমল স্যারকে পাইছি, আজমল স্যারও আমাদের ক্লাস নিছেন, মানে খুবই অসাধারণ ক্লাস নিতেন স্যার, মানে স্যারের ক্লাসগুলো হচ্ছে খুবই হিউমারাস হইতো, স্যারের সেন্স অফ হিউমার খুবই ভালো এবং হচ্ছে স্যার পড়াইতেন হচ্ছে অসাধারণ রকমের। সো সবাই তো আজমল স্যারের বইই পড়ে, তো স্যারও এটাই বলতেন যে আরে বই তো এমনিও তোরা পড়বি অমনিও পড়বি, কত তাড়াতাড়ি এটা শেষ হবে না কারে দিব।